আবার আসিব ফিরে ধানসিড়ির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্যরে দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিবয়ে কাঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব শরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গীর ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুং ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন নরিতেছে সন্ধার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গাবায় রাঙ্গা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল বক আমারই পাবে তুমি ইহাদের ঘিরে